সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার ইন্দিরা গান্ধীকে কাঁদানো আইনে সাংসদ দেবের সাংসদ পদ বাতিল হতে চলেছে, যা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে একেবারে জোর জল্পনা। কি করেছে দেব জানাবো আজকের এই প্রতিবেদনে। এবং শুধু সাংসদ পদই নয়, ছয় বছরের জন্য এই সাংসদ দেব কোনো রকম নির্বাচনে লড়তে পারবে না। এমনকি সাংসদ হিসাবে তিনি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পান সমস্তটাই বন্ধ হয়ে যাবে। তো দর্শক, আজকের এই প্রতিবেদনটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, কারণ তার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে বা অ্যালিগেশনগুলো এসেছে সেগুলো কিন্তু মারাত্মক একটি অ্যালিগেশন। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। আপনারা জানেন, গত কয়েকদিন আগেই লোকসভা ভোটের ফল প্রকাশিত হয়েছে। রাজ্যের প্রায় বিয়াল্লিশটি কেন্দ্রের মধ্যে উনত্রিশটি আসনে জিতেছে তৃণমূল কংগ্রেস আর বারোটি লোকসভা আসনে জয়ী হয়েছে বিজেপি। একথা আপনারা সকলেই জানেন। কিন্তু তৃণমূলের জেতা একাধিক আসনে কারচুপির অভিযোগে সরব হয়েছিলেন খোদ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিক বৈঠকে তিনি জানিয়ে দিলেন, চার লোকসভা আসনে বিজেপির প্রার্থীরা কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করবেন। একথা কিন্তু আগেই জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু দর্শক, আপনারা জানেন যে শেষের যে দফায় নির্বাচন হয়েছিল, শেষ দফায়, সেই দফার নির্বাচনে কিভাবে ছাপ্পা এবং বুথ রিগিং হয়েছিল আপনারা বিভিন্ন নিউজ এবং মিডিয়ায় দেখেছেন। এমনকি বিরোধী এজেন্টদের বুথে বসতে দেওয়া হয়নি, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাহিনীও সেরকম কিন্তু সক্রিয় ছিল না। এছাড়াও আপনারা দেখেছেন ভোট গণনা কেন্দ্রেও কিন্তু কারচুপির মতো মারাত্মক অভিযোগ সামনে এসেছিল। আর এই আবহে উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী আগামী মঙ্গলবার কিংবা বুধবার ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর এবং ঘাটাল এই চার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীরা ইলেকশন পিটিশন দাখিল করবেন। একথা কিন্তু জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, বুধবার সাংবাদিক বৈঠকে ছাপ্পা ভোটের প্রসঙ্গ তুলে তৃণমূলকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, এবারের লোকসভা ভোটে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ ভোট পড়েছে ছাপ্পা। শুধু ডায়মন্ড হারবারে ছাপ্পা দেওয়া হয়েছে দশ লক্ষেরও বেশি ভোটে। দর্শক, আপনারা সকলেই জানেন এই ডায়মন্ড হারবার কেন্দ্রে সাত লক্ষেরও বেশি ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এই ডায়মন্ড হারবার কেন্দ্রে এমনও বুথ দেখা গিয়েছে যেখানে একশো শতাংশ ভোট পড়েছে। এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। যদিও সম্ভব হয় তো সেই সমস্ত বুথে দেখা গিয়েছে যে একশো শতাংশ ভোটই কিন্তু গেছে তৃণমূল কংগ্রেসের দিকে। এটা কিন্তু একেবারে মারাত্মক অভিযোগ।
আর আপনারা সকলেই জানেন, কখনোই একটি বিধানসভায় কিংবা একটি বুথে একশো শতাংশ ভোটই কখনো একটা প্রার্থীর দিকে যেতে পারে না। আর আপনারা জানেন যে এই সময়ে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি ইস্যুতে যে রাজ্য সরকার কিন্তু জেরবার হয়ে আছে, আর এই আবহে কিভাবে একশো শতাংশ ভোট পেতে পারে একটি বুথ থেকে তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে যে বিষয়টি নিয়ে সবচেয়ে চিন্তায় রয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ দেব, তাকে নিয়ে কিন্তু মারাত্মক অভিযোগ কি হয়েছে দেখুন। যে আইনে স্বয়ং ইন্দিরা গান্ধীর সাংসদ পদ বাতিল হয়ে গিয়েছিল, এবার সেই আইনই ঘুম উড়াতে চলেছে অভিনেতা তথা সাংসদ দেবের। যে আইনে স্বয়ং ইন্দিরা গান্ধী, আপনারা চিনেন, তিনি একসময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তারও কিন্তু সাংসদ পদ বাতিল হয়ে গিয়েছিল। আর সেই আইনেই কিন্তু এবার মামলা হতে চলেছে দেবের ওপরে। কারণ সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে তাতে ঘাটালে হেরে যাওয়া বিজেপি প্রার্থী হিরণ কিন্তু এখনও ময়দান ছাড়ছেন না। একথা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি ভোটে হেরে গেলেও কিন্তু ময়দান ছাড়বেন না, কারণ তাকে পরিকল্পিতভাবে ছাপ্পা দিয়ে চুরি করে হারানো হয়েছে। এবার সমাপ্ত নির্বাচন প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে কোর্টে মামলা করেছেন তিনি, মামলা করতে চলেছেন তিনি, তাও আবার একটি বিশেষ আইনে, যে আইন অনুযায়ী দোষী সাব্যস্ত হলে বাতিল হতে পারে দেবের সাংসদ পদসহ সমস্ত সুযোগ সুবিধাও। এই আইন এই আইনে যদি মামলা হয় এবং সেটা যদি সত্য বলে প্রমাণিত হয় এবং ঘাটালের যে একাধিক বুথে সিসি ক্যামেরা লাগা ছিল লাগানো ছিল, সেই সিসি ক্যামেরা বা ওয়েবকাস্টিং ক্যামেরায় যদি ধরা পড়ে যে সত্যিই ছাপ্পা হয়েছে, তাহলে কিন্তু দেবের যে সাংসদ পদ সেটা সেটা তো বাতিল হবেই, অপরদিকে তার সমস্ত সুযোগ সুবিধাও কিন্তু বন্ধ হয়ে যাবে, তিনি সাংসদ হিসাবে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো পান। এছাড়াও দর্শক, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বঙ্গের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র ছিল কিন্তু ঘাটাল। আপনারা সকলেই জানেন, বিজেপি প্রার্থী তথা অভিনেতা হিরণকে বেশ ভালো রকমের মার্জিনে হারিয়ে টানা তৃতীয়বারের জন্য সাংসদ হয়েছেন টলিউড সুপারস্টার দেব। কিন্তু এবার নির্বাচনের দিন কেশপুর, গড়বেতা সহ একাধিক গোলমালে হওয়া জায়গায় নির্বাচন সংক্রান্ত বিভিন্ন তথ্য, নথি এবং তার গরমিলের অভিযোগ তুলে উনিশশো একান্ন সালের পিটিশন অ্যাক্টে মামলা করতে চলেছে সাংসদের সাংসদ দেবের বিরুদ্ধে হিরণ চট্টোপাধ্যায়, এমনটাই কিন্তু খবর শোনা যাচ্ছে। আর এই সেই আইন যাকে সামনে রেখে এলাহাবাদ হাইকোর্টে হাইকোর্ট নির্বাচনী বিধিভঙ্গ, ক্ষমতার অপব্যবহার এবং গরমিলের অভিযোগে রায়বেরেলি কেন্দ্রের ইন্দিরা গান্ধীর নির্বাচন প্রক্রিয়া অবৈধ বলে ঘোষণা করেছিল। দেখুন, যে আইনে মামলা করা হয়েছে সেই আইনে কিন্তু খোদ এলাহাবাদ হাইকোর্ট নির্বাচনী বিধিভঙ্গ এবং ক্ষমতার অপব্যবহার করার কারণে বা ভোটে গরমিল করার অভিযোগে রায়বেরেলি কেন্দ্রের ইন্দিরা গান্ধীর নির্বাচনী প্রক্রিয়া কিন্তু অবৈধ ঘোষণা করেছিল।
এতেই কিন্তু অনেকেই আশঙ্কা করছে। আপনারা সকলেই জানেন এই ঘাটালেও কিন্তু ব্যাপক ছাপ্পা হয়েছে বলে অনেকেই অভিযোগ করেছে, আর সেটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু দেবের সাংসদ পদ বাতিল হতে পারে। এই নিয়ে কিন্তু প্রবল চিন্তায় রয়েছে দেব। দর্শক, সেই সঙ্গে ছয় বছরের কোনো রকম রাজনৈতিক নির্বাচনী প্রতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করতে পারারও নির্দেশ দিয়েছিল কিন্তু ইন্দিরা গান্ধীকে এলাহাবাদ হাইকোর্ট, যার ফলে দেশে জরুরি অবস্থার কিন্তু সূচনা হয়েছিল। নির্বাচনী ফল ঘোষণার পর থেকেই ঘাটার ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে সদ্য নির্বাচিত সাংসদ দেব। আপনারা জানেন ঘাটাল মাস্টার প্ল্যান একটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ ইস্যু, আর এই মাস্টার প্ল্যান কিভাবে তৈরি করা যায় তা নিয়ে কিন্তু উঠে পড়ে লেগেছে সাংসদ দেব, এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তবে সম্প্রতি রাজ্যের বিদায়ী সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং সেচ আধিকারিকদের সঙ্গে ম্যারাথন বৈঠকও করেছেন তিনি এই নিয়ে। আর তার মধ্যেই এই নতুন জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনায় কপালে চিন্তার ভাঁজ শাসক শিবিরে থেকেই কিন্তু শুরু করেছে ঘাটালের আমজনতা। একেবারে চিন্তার ভাঁজ পড়েছে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কপালে। যদি সত্যি এই আইনে মামলা দায়ের হয় এবং তদন্ত শুরু হয় তাহলে তার ফলাফলের ওপরেই নির্ভর করবে সাংসদ দেব এবং ঘাটাল মাস্টার প্ল্যান দুইয়ের ভাগ্য। দর্শক, এই আবহে কিন্তু রাজ্য রাজনীতিতে একাধিক প্রশ্ন উঠছে। দর্শক, আপনাদের কি মনে হয় যে ঘাটালে ছাপ্পা হয়েছিল? ছাপ্পা ভোটেই কি জিতেছে দেব, নাকি সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছিল? আপনাদের কি মতামত আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক।